রব্বি জিদনি
রব্বি জিদনি
জিদনি
ইলমা।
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 আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি
মিনাশ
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 শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
শাইতানির রাজিম।
বিসমিল্লাহির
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 রহমানির
রহমানির রহিম।
রহমানির রহিম।
রহিম।
জি, আমরা সবক আজকের থেকে শুরু করছি, ঠিক আছে ভাই? তো
জি।
জি।
আমরা দোয়া পড়ে নিলাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নিলাম। তো আমরা সকলে প্রথম থেকে শুরু করছি। আপনারা সকলে পেজটা দেখতে পাচ্ছেন তো? এই যে লেখাটা এসে সকলে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
জি।
জি, দেখেন এখানে আছে সবক নাম্বার এক, দেখতে পাচ্ছেন তো? এটা দেখতে পাচ্ছেন সবক নাম্বার এক।
জি। জি।
সবক নাম্বার এক। আচ্ছা, এই প্রথমে যে অক্ষরটা দেখতে পাচ্ছেন, তাই না? এই যে আমি মার্ক করে দিচ্ছি, দেখেন এই যে অক্ষরটা দেখতে পাচ্ছেন,
জি।
জি।
এটাকে বলা হয় আলিফ। এই শব্দটাকে কি বলা হয়? আলিফ।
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 জি, আলিফ। আলিফ শব্দটা যখন বলছেন এটা আলিফ, আলিফটা দেখতে কেমন, এর আকৃতিটা, এর গঠনটা, এই যে আলিফ শব্দটি, এই শব্দটির গঠন এটা দেখতে কেমন সেটা আপনারা খেয়াল করবেন আর নিজেদের দিমাগে এটা ঢুকিয়ে নেবেন, ঠিক আছে? যেমন আমি যখন বললাম এটা হলো আলিফ, এই শব্দটি আলিফ, তখন আপনি ভাববেন যে এটার নাম আলিফ। আলিফ শব্দটি দেখতে লম্বা একটা লাঠির মতো, লম্বা একটা লাঠির মতন, তাই না?
জি।
এটা আপনাদের নিজে নিজে ভেবে নেবেন, নিজেদের মাথায় এটা গুছিয়ে নেবেন যে আলিফ শব্দটি দেখতে একটা লম্বা দাঁড়ি। আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছেন এই শব্দটি, এই শব্দটির নাম হলো বা। কি?
বা।
বা।
বা। এই শব্দটির নাম হলো বা। আচ্ছা, এই বাটার ওনার একটু নেটের প্রবলেম আছে মনে হয়। এই শব্দটির নাম হলো বা। আর এই বায়ের নিচে একটা দেখতে পাচ্ছেন যে একটা ফোঁটা দেখতে পাচ্ছেন না, ফোঁটা?
জি।
ওই ফোঁটাটাকে বলে নুকতা। কি বলা হয়? নুকতা। জি, ওই যে একটা ফোঁটা আছে, ওই ফোঁটাটার নাম হলো নুকতা, নুকতা, নুকতা। বুঝতে পেরেছেন?
জি।
জি। এই যে আকৃতিটা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো বা। এই বাটা দেখতে কেমন বলেন তো? এই বাটা দেখতে অনেকটা নৌকার মতন, তাই না?
জি।
হ্যাঁ, দেখতে অনেকটা নৌকার মতন দেখতে পাচ্ছেন, একটু এরকম এসে এরকম বেঁকা, এরকম বেঁকা, এই নৌকার মতন দেখতে। এই জিনিসটার নাম হলো কি? বা। আর এই বায়ের এই নৌকার মতন দেখতে, আর এর নিচে কি আছে? একটা নোকতা আছে, একটা ফোঁটা আছে, তাই না? যেটা দেখতে পাচ্ছেন এটা একটা নোকতা, এটা এটা একটা ফোঁটার মতন দেখতে পাচ্ছেন, এটার নাম হলো কি?
জি জি।
নোকতা। এই যে ফোঁটার মতন দেখতে পাচ্ছেন, একটা ছোট্ট ফোঁটা, ওইটার নাম নোকতা, নোকতা।
জি।
তাহলে এইটাকে বলা হয় বা। বার আকৃতি কেমন? বার আকৃতি হলো একটা লম একটা নৌকার মতন দেখতে, আর নিচেই একটা নোকতা আছে, তাই না?
জি।
এইটা হলো বা। বা তাহলে দেখতে কেমন? একটা নৌকার মতন দেখতে, আর নিচে একটা নোক্তা, এইটা এইটা হলে এটাকে বলা হয় বা। আচ্ছা, তারপরে দেখেন, এইটাও দেখতে কি নৌকার মতন, তাই না?
জি।
হ্যাঁ, এইটা নৌকার মতন, কিন্তু এর উপরে কি আছে? দুটো নুক্তা উপরে, বুঝতে পেরেছেন?
জি।
জি।
এইটার উপরে দুটো নোক্তা, আর এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় তা।
হ্যাঁ।
এটাকে কি বলা হয়? তা, তা।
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 হ্যাঁ, তাহলে এই বা আর এই তার মধ্যে পার্থক্য কোথায় বলেন?
ওই নোক্তা।
নৌকা, নৌকা।
এই নোক্তায় পার্থক্য। বায়ের নিচেই আছে নোক্তা, আর একটা নোক্তা আছে, বায়ের নিচেই একটা নোক্তা আছে, আর তায়ের উপরে নোক্তা আছে, উপরে উপরে কটা নোক্তা আছে?
জি।
দুটো নোক্তা আছে, তাই না?
জি।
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 জি, এই বা আর তার মধ্যে পার্থক্য হলো নুক্তাতে। দেখতে একই রকম, কিন্তু পার্থক্য হলো এই নুক্তার মধ্যে। বায়ের নিচেই নোক্তা হয় আর একটা নোক্তা হয়, আর তায়ের উপরে নোক্তা হয় এবং দুইটা নোক্তা হয়, বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, তারপরেরটা দেখেন, এইটাকে বলা হয় সা। কি? সা, সা, সা। হ্যাঁ, সা।
সা।
জি, এই সায়ের উপরে তিনটে নোক্তা দেখতে পাচ্ছেন? তিনটে নোক্তা।
জি।
জি, এই তাহলে বা, তা আর সা, এই তিনটে অক্ষর দেখতে একই রকম, নৌকার মতন একটু, বুঝতে পেরেছেন? অনেকটা এরকম নৌকার মতন দেখতে একই রকম, কিন্তু এই তিনটে অক্ষর পার্থক্য করতে গেলে আমাদের নোক্তার দিকে দেখতে হবে, বুঝতে পেরেছেন?
জি।
যার
জি।
জি।
নিচে যার নিচে একটা নোক্তা আছে সেটাকে বলা হয় বা, যার উপরে দুইটা নোক্তা আছে সেটাকে বলা হয় তা, আর যার উপরে তিনটি নোক্তা আছে তাকে বলা হয় সা। বুঝতে পারছেন?
জি।
জি।
জি, তাহলে প্রথম একটা নোক্তাওয়ালা অক্ষরকে বলা হয় বা, নিচে একটা নোক্তা অক্ষরকে বলা হয় বা, উপরে দুটো নোক্তা অক্ষরকে বলা হয় তা, উপরে তিনটে নোক্তা অক্ষরকে বলা হয় সা। আশা করি এই তিনটের পার্থক্য আপনারা বুঝে নিয়েছেন, তাই না?
জি।
জি।
হ্যাঁ, এটার নামগুলো জেনে নেবেন। প্রথমটা বা, তারপরেরটা তা, তারপরেরটা সা। আচ্ছা, তারপরে দেখেন এর আকৃতিটা দেখতে পাচ্ছেন?
জি।
এইটাকে বলা হয় জিম।
একবার টাচ করতে বলে, একবার টাচ করলে।
এই যে আকৃতিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় জিম। জিম, এই জিমটা দেখতে ঠিক এরকম এসে এরকম এসে এরকম। আর এই জিমের পেটে নোক্তা, ভাবতে পারেন যে জিমের নিচে নোক্তা, বুঝতে পেরেছেন?
জি।
জি।
জিমের পেটে নোক্তা ভাবতে পারেন কিংবা জিমের নিচে নোক্তা ভাবতে পারেন, ভাববেন পেটে নোক্তা, ব্যাস। তো এটাকে বলা হয় জিম। এর আকৃতিটা দেখতে পাচ্ছেন জিম। আচ্ছা, তারপরে দেখেন এটার আকৃতিটা দেখেন, এটাকে বলা হয় হা। এর জিমের আকৃতি আর হায়ের আকৃতি একই রকম, তাই না?
জি।
জি।
তারপরেরটা দেখেন, এটাকে বলা হয় খ। এটাকে কি বলা হয়? খ বলা হয়, খ। তাহলে জিম, হা আর খ, এই তিনটে আকৃতি একই রকম, তাই না আবুল বাসির ভাই?
জি। জি ভাই।
জি, এই তিনটের আকৃতি দেখতে একই রকম, কিন্তু পার্থক্য করতে গেলে ফের কোনটা দেখতে হবে? নোক্তা, তাই না?
জি।
জি, জিমের নিচেই নোক্তা হয়, বুঝতে পারছেন? এই যে জিম, জিমের নিচে নোক্তা হয় কিন্তু দেখতে একই রকম।
জি।
আর এই যে হা যে অক্ষরটি, এই অক্ষরটির উপরে কোনো নোক্তাই আসে না, বুঝতে পেরেছেন?
জি।
এই হা বলে যে অক্ষরটি, এই অক্ষরটি, এই অক্ষরটি না উপরে নোক্তা হয়, না পেটে নোক্তা হয়, না নিচে নোক্তা হয়, এটা পুরোপুরি খালি হয়, বুঝতে পারছেন?
জি।
হাটা নোক্তা থেকে খালি হয়। আর তারপরেরটা দেখেন খ, খয়ের উপরে নোক্তা, নিচে নয়। খয়ের তাহলে কি উপরে নোক্তা।
উপরে।
জিম, হা আর খ তিনটে দেখতে একই রকম, পার্থক্য নোক্তাতে আছে। যেমন জিমের নিচে একটা নোক্তা আছে, এইরকম আকৃতি নিচে যখন নোক্তা থাকবে তখন ভাববেন এটাকে জিম বলা হয়। আর এই রকম সেম আকৃতি যখন শূন্য থাকবে, নোক্তা থাকবে না টোটালি, তখন সেটাকে বলবেন খা। আর এইরকম সেম আকৃতি যখন উপরে নোক্তা হবে তখন ভাববেন খ। কি বললে বুঝতে পেরেছেন? খ।
জি।
আচ্ছা, তারপরে দেখেন এই যে আকৃতিটা দেখতে পাচ্ছেন, এই আকৃতিটাকে বলা হয় দাল। কি বলা হয়?
দাল।
দাল।
দাল। আর সেম এই রকম আকৃতি একই রকম, শুধু উপরে একটা নোক্তা থাকলে সেটাকে বলা হয় জাল। জাল। প্রথমটা দাল, তারপরেরটা জাল।
জাল।
দাল জাল, দাল জাল, বুঝতে পেরেছেন?
জাল।
জি।
দাল আর জাল দেখতে একই রকম, কিন্তু পার্থক্য নোক্তায়। দালের উপরে নিচে কোনো নোক্তা হয় না, আর জালের উপরে একটা নোক্তা হয়, বুঝতে পেরেছেন?
জি।
জি।
আচ্ছা, তারপরটা দেখেন র।
র।
এই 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 আকৃতিটা দেখতে পাচ্ছেন? আকৃতিটা ঠিক কেমন?
জি।
রর আকৃতিটা ঠিক কেমন বুঝতে পারছেন তো? এই রকম এসে এই রকম চলে গিয়েছে, এটাকে কি বলা হয়?
জি।
র।
র।
র। র এর আকৃতিটা দেখে রাখবেন, র এর উপরে নিচে কোনো নোক্তা হয় না, জাস্ট একটা একটু এরকম এসে এরকম বেঁকে গিয়েছে, সেই ওই অক্ষরটাকে বলা হয় র। তারপরে দেখেন র এর মতন দেখতে সেম অক্ষর, কিন্তু উপরে একটা কি নোক্তা আছে, তাই না?
জি।
দেখতে ঠিক রয়েরই মতন, কিন্তু উপরে একটা নোক্তা আছে, সেই জন্য এই অক্ষরটার নাম হলো সা। জা। বুঝতে পেরেছেন? চেপে উচ্চারণ হবে জা।
জা।
আচ্ছা, তারপরে দেখেন এটা দেখেন, এটার নাম হলো সিন। এটা ঠিক দেখতে কেমন বলুন তো? এটার আকৃতিটা অনেকটা এই রকম, এই রকম, আবার এসে এই রকম হয়ে গেছে, তাই না?
হুম।
দেখতে পাচ্ছেন?
জি।
এই আকৃতিটার নাম কি? এই আকৃতিটার নাম হলো সিন। সিন।
মাশাআল্লাহ। তো ওই যে যাবার যে
আচ্ছা, ওই সিনের মতন দেখতে সেম একটা আকৃতি, একটা অক্ষর, যেটার নাম হলো শিন। শিন দুটো দেখতে ঠিক একই রকম, কিন্তু পার্থক্য নুক্তার মধ্যে।
সবগুলো ঠিক আছে?
বুঝতে পারছেন?
তারপর দেখেন কি আসছে,
জি।
পার্থক্য নুক্তার ভিতরে আছে, নুক্তার ভিতরে। সিনের উপরে নিচে কোনো নোক্তা হয় না, সিন খালি হয়। আর শিনের উপরে তিনটে নোক্তা হয়, তিনটে নোক্তা। যেমন এই উপরে, উপরে কি আছে? উপরে সিন আছে, সিন। আমি যদি সিনের উপরে এই তিনটে নোক্তা দিয়ে দিই, একটা নোক্তা, দুটো নোক্তা, তিনটে নোক্তা, দেখতে পাচ্ছেন?
জি।
তাহলে এই সিনটা হয়ে গেল শিন, তাই না?
জি।
হ্যাঁ, সিন খালি হয় আর নোক্তা থাকলে শিন হয়ে যায়। দেখেন, এটা সিন থেকে হয়ে গিয়েছে শিন। আচ্ছা, এটা তারপরে দেখেন এই আকৃতিটা দেখেন, এই আকৃতিটা অনেকটা কেমন লাগছেন বলুন তো? আপনাদেরকে ধান চাষ হয় তো? ধান চাষ,
হ্যাঁ,
চাউল চাষ হয়
হয় হয়।
তো ওই ধান গাছ কাটার জন্য কাস্তে ব্যবহার করে জানেন? কাস্তে।
হ্যাঁ।
তো এই আকৃতিটা দেখতে ঠিক কাস্তের মতন, তাই না?
হুম।
তো এই কাস্তের মতন এই আকৃতিটাকে বলা হয় সদ। কি বলা হয়?
সোয়াদ।
সদ।
সোয়াদ।
সদ। এই সদের মতন দেখতে সেম একই রকম দেখতে একটা আকৃতি আরো আছে, তার নাম হলো দদ। কি? দদ।
দোয়া।
হ্যাঁ, প্রথমটা সদ, দ্বিতীয়টা দদ। সদের উপরে আর সদের আর দদের মধ্যে পার্থক্য শুধু নুক্তাতে আছে, দেখতে একই রকম কিন্তু পার্থক্য নুক্তাতে আছে। যেমন সদের উপরে নিচে কোনো নুক্তা নেই, নুক্তা হয় না সদের। যখন উপরে একটা নুক্তা আসবে তখন সেই সদটা হয়ে যাবে দদ। বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ, সদটা তখন হয়ে যাবে দদ। তো আজকের বেশি পড়া দেব না, দিলে আপনারা গুলিয়ে ফেলবেন, বুঝতে পেরেছেন?
জি।
আজকে শুধু এতটুকুই পড়া থাকবে।
আজকে শুধু আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, এই কটি পড়া থাকবে, বুঝতে পেরেছেন?
জি।
জি।
পনেরোটি অক্ষর থাকবে, পনেরোটি অক্ষর থাকবে। উনত্রিশটি অক্ষরের মধ্যে পনেরোটি অক্ষর আজকে আপনাদের পড়া থাকবে, বুঝতে পেরেছেন?
জি।
আরবি হুরুফ উনত্রিশটি, তার মধ্যে আপনাদের আজকে সবক থাকবে, আজকে আপনাদের পড়া থাকবে পনেরোটি অক্ষর। তো আমি অক্ষরগুলো আবার একবার একবার বলে দিচ্ছি, আপনারা শুনে নেন, বুঝতে পেরেছেন? প্রবলেম হলে বলবেন। প্রথমে এই অক্ষরটি দেখতে পাচ্ছেন, এইটি অক্ষরটির নাম হলো আলিফ। তারপরে যেই অক্ষরটি দেখতে পাচ্ছেন এইটা হলো বা, বা। তারপরে দেখতে পাচ্ছেন তা।
কি বলা হয়?
তারপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো সা। তারপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো জিম, বুঝতে পেরেছেন? এটা হলো জিম। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হা। এটা তাহলে কি অক্ষর? এটা হা। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো খ, বুঝতে পারছেন?
কি পড়তে হবে?
তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো দাল, এটাকে বলা হয় দাল। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় জাল, জাল।
আসবে তার নাম এবং তার কাজ।
তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় র, র, র। তারপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো জা, জা, জা। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সিন, সিন, সিন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো শিন, শিন। এটা হলো সিন আর এটা হলো কি? শিন, সিন, শিন। আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সদ। এটা কি? সদ। দেখতে অনেকটা কাস্তের মতন, এটা সদ। সদের মতন দেখতে একই রকম, উপরে একটা নোক্তা, এই যে অক্ষরটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো দদ, দদ, দদ। এই পনেরোটি অক্ষর আপনাদেরকে পড়া থাকবে, বুঝতে পেরেছেন? আর হ্যাঁ, আপনারা
জি।
জি।
ভাবছেন যে এই পড়াটা আমি তো আপনাদেরকে বলে দিলাম, আপনাদেরকে পড়িয়ে দিলাম, এই সবক শেষ হওয়ার পরে আমি যখন এখান থেকে চলে যাব আপনারা সবকটা তো ভুলে যাবেন, তাই তো? এটা ভাবছেন তো জাকির ভাই?
জি। জি।
জি, আবুল ভাই, জাকির ভাই, তো আপনাদের জন্য এটা জানিয়ে রাখি যে আপনাদের এই যে সবকটা এতক্ষণ আপনাদের পড়ানো হলো, এই সবকটা আমরা রেকর্ডিং করে নিই, বুঝতে পেরেছেন ভাই?
জি। জি।
জি।
জি।
এই সবকটাকে আমরা স্ক্রিন রেকর্ডিং করে নিই কম্পিউটারে। এই স্ক্রিন রেকর্ডিং যে ভিডিওটা, এই ভিডিওটা আমরা প্রতিদিন আপনাদের পড়ানোর পরে এই ভিডিওটাকে আমরা ইউটিউবে আপলোড করে থাকি, বুঝতে পেরেছেন?
জি।
জি।
জি, এই ভিডিওটা আমরা এক্ষুনি ইউটিউবে আপলোড করে দেব। আমাদের এই আমাদের এই একাডেমির নাম দিয়ে একটা ইউটিউবে চ্যানেল আছে, SALIM NOOR ACADEMY বলে ইউটিউবে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমরা এই ভিডিওটাকে এক্ষুনি আপলোড করে দেব। দিয়ে এই ভিডিওর লিঙ্কটা আপনাদের এই যে গ্রুপটা আছে, এই যে ক্লাস গ্রুপটা নেই, উন উনচল্লিশ নম্বর ক্লাস গ্রুপ তো আপনাদের,
জি। জি।
জি।
আপনাদের ক্লাস গ্রুপের নাম নাম্বার হলো উনচল্লিশ, তাই না?
জি।
জি।
এই আপনাদের প্রতিদিন পড়ানোর পরে আপনাদের ভিডিওটা ইউটিউবে ছেড়ে দেওয়ার পরে ওই ভিডিওর লিঙ্কটা আপনাদের এই উনচল্লিশ নম্বর গ্রুপে আমরা পাঠিয়ে দেব, বুঝতে পেরেছেন?
জি।
আপনারা ওই ভিডিওটা দেখে সবকটা আরো ভালোভাবে পাকা করে নিয়ে কালকের এসে পড়া নেবেন এবং পড়া দেবেন।
জি।
জি।
তাহলে বুঝতে পেরেছেন আপনারা?
জি। জি।
জি।
সেই জন্য ভিডিও যখন ক্লাস চলাকালীন আপনারা আপনাদের ক্যামেরা ওপেন রাখবেন। আর হ্যাঁ, আরো একটা জিনিস বলা ছিল, যেহেতু আমরা হচ্ছে দ্বীনি এলিম শিক্ষা অর্জন করছি, তাই না ভাই?
জি।
জি।
জি।